হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আমরা গিয়েছিলাম মেলায়। মেলায় গিয়া দেখতেই পারতাছেন তোমার মতো কি বাহির হইতেছে। তো এদিক দিয়ে আমার ভাগনা ভয় পেয়ে গেছে গাই যে এটা কি বাহির হইতেছে ধোঁয়া। পরে ভাগিনারও একটু খাওয়াই দিলাম, তারপরে ও পিছের দিকে তাকাই রইছে। পরে আবার একটু খাওয়াই দিলাম, তো খাইতেছে আর আমার দিকে তাকাই রইছে যে মামা আমার এটা কি খাওয়াইতেছে। পরে আমিও একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে নাক মুখ দিয়ে ধোঁয়া বাই করতেছি। পরে ও তাকাই দিছে আমার মুখের দিকে যে মামা এগুলো মুখে দিয়ে কি বাই করে তোমার মতন। পরে আবার একটু ওরে খাওয়াই দিলাম। ও তো আনন্দ পাইতেছে অনেক যে মামা আর আমি খাইতেছি এগুলা, ধোঁয়াও বাহির হইতেছে। পরে একটু মুখে ভাঙ্গে দিলাম, একটু ঝাঁকায় নিলাম। এটা একটু ঝাঁকায় খাইতে হয় আর ধোঁয়াগুলো বাহির হয়। আমি আবার একটা খাইয়ে নিলাম। খাওয়ার পরে আরেকজনে আমার পিছনে আরেকজনে খাওয়াই দিলাম। পরে ওনারও তো নাক মুখ দিয়ে ধোঁয়া ছুটতেছে। এদিকে আমার বোনের একটা খাওয়াইতে নিয়েছিলাম, আমার বোন খাইয়া না আমি এগুলো খাবো না। পরে আর মুখে দিতে নিলাম, ও খাই না। পরে দেখেন কি অবস্থা। পরে আমি জোর করে দিতেছি, খাই না। পরে আমি জোর করে দিছি, পরে খাইছে। আর যারা আমার পেজটাকে ফলো করেন নাই তারা একটু ফলো করে দিন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।